ইরানের কৌশলে নাজেহাল ইসরায়েল, একে অপরের নিশানা করছে ইসরায়েলের প্রতিরক্ষা অস্ত্র। ইসরায়েলের বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার নতুন কৌশল বার করে ফেলল iran. তাদের রেভলিউশনারি গার্ডে আইআরজি এমনটাই দাবি করেছে। শুধু তাই নয়, আইআরজির দাবি তাদের নতুন কৌশলে নাজেহাল হয়ে যাবে ইসরায়েলের প্রতিরক্ষা অস্ত্রগুলি, একে অপরকে নিশানা করতে শুরু করেছে। আইআরজিকে উল্লেখ করে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম রয়টার্স। সোমবার ভোরে ইসরায়েলের দুই শহরে নতুন করে হামলা চালিয়েছে তেহরান। তেল আবিব এবং উত্তরাঞ্চলের বন্দর শহর হাইফায় ক্ষেপণাস্ত্র বর্ষিত হয়েছে। সেই হামলার পরেই আইআরজি নতুন কৌশলের কথা বলেছে। সোমবার ভোরে ইরানের নতুন হামলায় ইসরায়েলের অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার থেকে এখন পর্যন্ত সরকারি হিসাব অনুযায়ী ইসরায়েলের মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ৩০ জন, আহত শতাধিক। তেল আবিবের ভোরে একের পর এক ক্ষেপণাস্ত্র পড়ছে, বাদ যায়নি জেরুজালেমেও। রয়টার্স জানিয়েছে, ইরানের হামলায় তেল আবিবে নতুন করে একাধিক বাড়ি ভেঙে পড়েছে, ঘনবসতিপূর্ণ এলাকা ক্ষেপণাস্ত্র পড়েছে, ফলে ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক বেশি হতে পারে। তেল আবিবে আমেরিকার দূতাবাস থেকে কয়েকশো মিটার দূরে একটি ক্ষেপণাস্ত্র পড়তে দেখা গিয়েছে। সামান্য ক্ষতি হয়েছে দূতাবাস ভবনটিরও।